নারী পুরুষ সমান অধিকার। এই আমি এটা ন্যাংটো হইলাম, তুই বললি ন্যাংটা। নারী পুরুষের সমান অধিকার হয়, আমি ন্যাংটো হইলাম, তুই ন্যাংটা, তুই ন্যাংটা, কাপড় খোল। আশুলিয়া মিরপুর, আশুলিয়া মিরপুর এক দুই দশ, আশুলিয়া মিরপুর এক দুই দশ, আশুলিয়া জিরাবার মিরপুর এক দুই দশ, এক দুই দশ, আশুলিয়া আশুলিয়া।
এই দেখি কেন
ওঠেন না, ওঠেন না, ওঠেন না, সরেন। ওই মিরপুর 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 যাবে, মিরপুর যাবে।
এটা কি আই এটা কি মিরপুর যাবে না?
আপনি ওঠেন না, আপনি ওঠেন না।
তো আর সাইড দে, সমস্যা
আর সাইড দেন, ওঠেন ভাই, কই যাবেন? মিরপুর মিরপুর। হ্যাঁ আসেন আসেন, আসলে আসলে আসেন। এই ওঠেন না আপনি,
সমস্যা কি? এটা তো মিরপুর যাবে তাই না? তাই আমি উঠলে সমস্যা কি তোমার?
আপনি ওঠেন না। এই মিরপুর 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 এক দুই দশ, মিরপুর মিরপুর।
অদ্ভুত ছেলে তো। এই সাইড দাও আমাকে।
আপনি ওঠেন না,
আমি উঠবো না কেন? এটা তো মিরপুরে যাবে, আমি তো মিরপুরে যাবো তাই না? আমি তো সমস্যা কি?
মিরপুর যাবে ঠিক আছে, আপনি ওঠেন না, শোনেন শোনেন, সাইড দেন, সাইড দেন।
আমি কি তোমাকে ভাড়া দেবো না?
হ্যাঁ আপনার বুকে কিছু নাই, শোনেন তে।
আমি কি তোমাকে ভাড়া দেবো না? হোয়াট? এই বেদবের বাচ্চা, তুই কি বললি?
কি হয়েছে মানে?
আমার বুকে নাই মানে? এত বড় সাহস কেন? বেদবি কথাবার্তা, বেদবের বেদবি কথাবার্তা কে বলছে তোরে?
ওস্তাদ, আরে আপনার বুকে কিছু নাই, নেবো না, শোনেন তে।
আবার কথা বলতেছে অসভ্যর বাচ্চা তারি কোথাকার। এই তুই কি কি ধরনের কথা বলতেছিস?
এই কি এই কি
আমার সাথে কি ধরনের কথা বলতেছিস?
এই মহিলা থাপ্পড় মারছে আমারে।
কি কি থাপড় মারছেন কে?
তোর থাপ্পড় তোর এই জুতা পিটা করা লাগে? তুই কি তুই বেদবি কথা বলতেছিস?
আর কি ব্যাপার থাপড় মারছেন আপনি?
আরে আপনার এই হেল্পার ওটা আমার সাথে বেদবি কথাবার্তা বলছে কেন?
কি বেয়াদবি কথা বলছে?
কেন?
কি বেয়াদবি কথা বলছে?
এটা মিরপুর যাবে, আমি মিরপুর যাবো, সো ও আমাকে নেবে না। ও বলতে পারে, দাঁড়ান, ও বলতে পারে তোমাকে আমি নেবো না, নেবই না, শেষ।
ওই কি বলছে? হ্যাঁ
ও আমাকে বলছে আমার বুকে কিছু নাই, মানে কি? এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে?
কি বলছে আপনি? আপনি কি বলছে?
আমার বুকে নেই কিছু, এই ধরনের রং কথা কেন বলবে?
আসলে তো আপনার বুকে কিছু নাই, আসলে তো আপনার বুকে কিছু নাই।
আবার বেদবি, আপনি হচ্ছে বেদবি,
আবার কিসের
কিসের বেয়াদবি করছে?
আপনি একটা বেদব।
কিসের বেয়াদবি করছে? কি
এটা কি বলেন আপনি?
দাঁড়াও,
কিসের বেয়াদবি করছে আপনার সাথে?
আপনি একটা বেদব।
কিসের বেদব?
বেদব না মানে আপনি আপনি কি ধরনের কথা বললেন?
আপনি কথা বলেন। কি কি বলছে? আমার হেল্পার কি খারাপ বলছে?
কি বললেন আপনি?
এই মিরপুর মিরপুর মিরপুর।
তা খারাপ বলছেন এটা?
আমার কথা বলছে,
এই আপা সরেন তো, যান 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 যান।
এটা খারাপ বলছো না? এটা খারাপ বলছো না?
আমার কথা বুঝেন। আমার গাড়িতে হুজুর যাবো, কত মানুষ যাবো, কত আপনি যে এইভাবে আছেন
হ্যাঁ এই যে হুজুর মানুষ আছে একজন, এই যে একজন হুজুর মানুষ আছে, ভালো ভালো মুরব্বী মানুষ আছে, শিক্ষিত মানুষ আছে।
শোনেন, এত এত ভদ্র যদি হইতেন, এই ছেলে চুপ, চুপ, একটা কথা বলবি না, একটা কথা বলবি না, একটা কথা বলবি না।
আপনি আপনি মহিলা চাইছেন, বুকে কোনো উন্না নাই, কোনো কিছু নাই, আপনারা নেবো না বাসে।
বেয়াদব জানি কোথাকার,
কই যাবেন ভাই, কই যাবেন? ওঠেন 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 কাকা, ওঠেন।
বেয়াদব জানি কোথাকার। এই এত যদি ভদ্র হন আপনারা, তাহলে কেন রাস্তা নামছেন একটা গাড়ি নিয়ে?
হ্যাঁ
কেন নামছেন?
রাস্তায় নামুন না,
আমার
রাস্তা নামবো, কই নামবো, কই নামবো,
রাস্তায় নামবো
আর বাল
কই নামবো?
কোন আপনার বাড়িতে
ক্যামেরার সামনে দাঁড়ান।
এদিকে। হ্যাঁ,
হ্যাঁ যাও, আমার বাড়িতে কেন চালাবেন?
আপনাকে বাড়িতে চালাবো গাড়ি, তাহলে আপনার বাড়িতে চালাবো গাড়ি।
এটা এটা স্বাধীন দেশ, আমাদের সব।
আবার কয়েক স্বাধীন,
আবার
কিসের স্বাধীন দেশ?
কিসের স্বাধীন দেশ?
আবার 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 কথা বলবেন মানে?
হ্যাঁ স্বাধীন দেশ বলে কি স্বাধীন মতো চলবেন আপনি?
কথা বলবেন কেন?
স্বাধীন দেশ বা স্বাধীন দেশে আমি বললাম নেবো না আপনারে, আমার গাড়িতে নেবো না আপনারে, শেষ।
অবশ্যই চলবো। এটা এটা আমি আমি আমার স্বাধীনতা ভাবে আমি চলবো, তোর সমস্যা তোর নিতে হবে, তোর নিতে হবে, তোর নিতে হবে।
নেবো না কি কি লাগে নেবো আমি?
আমি যাবো এই গাড়িতে, আমি যাবো।
সরেন, নেবো না আপনারে, নেবো না আপনারে।
তোর তোর নিতে হবে বলছি না,
হ্যাঁ উন্না নাই মুন্না নাই, বেপর্দা মহিলা, উনারে এত ভালো ভালো লোক রয়েছে এনে ভদ্র লোকের ভিতরে অভদ্র মহিলারে নেবার আমি সম্ভবই না।
আমি যাবো এখানে।
যান, নেবো না আমি, নেবো না আমি।
এই বেদবের বাচ্চা, তোর যেমন অধিকার আছে আমারও সেরকম অধিকার আছে, আমিও বাসে যাবো,
এই যান আপনি ওইখানে যান, যান।
মানে কিসের অধিকার?
আমিও বাসে যাবো।
আপনি মহিলা মানুষটা, আপনি মহিলা মানুষটা, হ্যাঁ
হ্যাঁ মহিলা মানুষ, অবশ্যই মহিলা মানুষ, মহিলা মানুষের যেমন
তাহলে
মহিলা না আপনি?
অধিকার, মহিলা মানুষ তো সমস্যা কোথায়? আমি কি বলছি আমি ছেলে?
হ্যাঁ তাহলে আপনি মহিলা মানুষ, আপনাকে নেবো না, যান।
আমি কি বলছি আমি ছেলে মানুষ? কেন যাবো? আমি যাবো, আমি গাড়িতে যাবো।
আপনার বুকে অন্যায় নাই, আপনাকে নেবো না।
তোর সমস্যা কোথায়? আমি আমার ব্যক্তিগত ব্যাপার, আমার ব্যক্তিগত ব্যাপার।
আরে ভাই সমস্যা মানে আপনি মহিলা মানুষটা, হ্যাঁ নেবো না আপনার, সরেন,
তোর মহিলা মতো তোর কিছু
এই সরেন, এই সরেন, আপনি সামনে যান, এই
সরেন, সরেন,
বেয়াদব জানি কোথায়, যত
সামনে যান, সামনে যান,
সামনে যান আপনি, সামনে যান আপনি, আসেন আসেন, ওঠেন।
সব অসভ্য বাচ্চা, অসভ্য বাচ্চাগুলি তুমি কোথাকার?
এই যে এই যে হুজুর মানুষ যাচ্ছে, হুজুর মানুষ যাচ্ছে, ভদ্র লোকরা যাচ্ছে, তার ভিতরে আপনার বুকে অন্য নাই, আপনার নেবো না।
যা, সমস্যা কোথায়? সমস্যা কোথায়? সে তার
এটা না ভদ্র মহিলারা যাচ্ছে, বোরকা পরা মহিলারা, বোঝেন না কথাটা?
সে সে তার মতো চলছে, আমি আমার মতো চলছি, তো তোর সমস্যা কোথায়?
ভদ্রলোক আপনার মতো চললে হবে না তো, হবে না তো। নারী পুরুষ তো সমান অধিকার না, কোনো সমান অধিকার না, সমান অধিকার, নারী পুরুষ সমান অধিকার, নারী পুরুষ সমান অধিকার, নারী পুরুষ সমান অধিকার এদেশে, নারী পুরুষ সমান অধিকার, এই নারী পুরুষ সমান অধিকার, নারী পুরুষ সমান অধিকার, নারী পুরুষ সমান অধিকার, নারী পুরুষ সমান অধিকার, নারী পুরুষ সমান অধিকার।
হবে, একশো পার্সেন্ট হবে। সমান অধিকার, সমান অধিকার, অবশ্যই অবশ্যই সমান। হ্যাঁ, সমান অধিকার তো।
এই আমি এটা ন্যাংটো হইলাম, তুই বললি ন্যাংটো। নারী পুরুষের সমান অধিকার হয়, আমি ন্যাংটো হইলাম, তুই ন্যাংটো, তুই ন্যাংটো, কাপড় খোল, কাপড় খোল, আমি ন্যাংটোই হাঁটবো, তুই বললি ন্যাংটোই হাঁট। নারী পুরুষ সমান অধিকার, নারী পুরুষ সমান অধিকার, নারী পুরুষ সমান অধিকার না, নারীর সম্মান বেশি। কি করেন আপনারা? হ্যাঁ মহিলা, এদিকে এদিকে এদিকে, নারী পুরুষের কি সমান অধিকার বাংলাদেশে? নারীর সম্মান বেশি না? হ্যাঁ নারীর সম্মান বেশি না? নারীর সম্মান বেশি না? হ্যাঁ, নারীর সম্মান বেশি না? আমাদের দেশে নারী পুরুষ সমান অধিকার,
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
সমান অধিকার, নারী পুরুষ সমান অধিকার। হ্যাঁ, নারীর সম্মান বেশি।
এখন এই শোনো,
আয় দাঁড়ান, আমাদের দেশে আমরা নারীদের সম্মান বেশি দেই, তাই না? যার কারণে ওনারা বলছি ওনার বুকে কোনো অন্যায় নাই। এর ভিতরে শিক্ষিত লোক আছে, হুজুর মানুষ আছে, ভদ্র লোক আছে, তার ভিতরে উনি এইভাবে কিভাবে যাবে বলেন? আমাদের দেশে আমরা নারীরা বেশি সম্মান দিই, বেশি সম্মান দিই না? হ্যাঁ, সম্মান দিয়ে রাখি বেশি। নারী পুরুষ কিসের সমান সমান অধিকার? নারীর সম্মান বেশি। আপনি তো সম্মান দিতে জানেন না।
আচ্ছা বাবা, এখন চুপ করো, আর কোনো কথা বলো না।
আমার বাসে যাইতে গেলে আপনার ওড়না নিয়ে যাইতে হবে, ওড়না আনতে পারবেন? আর নাহলে এই যে আমি লুঙ্গি ছিঁড়ছি না, এই লুঙ্গি পেঁচাইয়া তারপরে বাসে উঠতে হবো। তাহলে নেবো না, জীবনে নেবো না। এই দেশ সেই আগের মতো নাই, আগের দেশ নাই এটা। আগের দিন বাগে খাইছে, কি বলেন আপনারা? হ্যাঁ, গাড়িতে উঠতে গেলে বুকে ওড়না দিয়ে উঠতে হবো। ভালো ভালো একজন হুজুর মানুষ তাকাবে কেমন আপনার দিকে?
এই যে তুই-
শিক্ষিত ভদ্রলোক কেমন তাকাবে? যদি এইটা গায়ে দিয়ে যেতে পারে ওস্তাদ তাহলে যাবে। কি বলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, যদি আপনি এটা গাড়িতে যেতে পারেন তাহলে আমার গাড়িতে যেতে পারবেন আপনি,
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এখন তো এখন তো আসলে ওড়না আনাও সম্ভব না,
তাছাড়া আপনার আমি নিবো না। হ্যাঁ, তাহলে যে এটা গায়ে দেন, এটা গায়ে দিয়ে আমার গাড়িতে উঠেন।
এটা গায়ে দেন, গায়ে দেন এটা।
লুঙ্গি।
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি এটা গায়ে দিয়ে আমার গাড়িতে উঠেন।
হ্যাঁ, লুঙ্গি তো সমস্যা কি?
মহিলা মহিলার মতন চল,
হ্যাঁ, আপনি যেমনি আছেন তাছাড়া লুঙ্গি ভালো আছে। চাচা কয় নারী পুরুষ সমান অধিকার, নারীর সম্মান বেশি দিই আমরা, নারীর ইজ্জত দিই বেশি।
মহিলা মহিলার মতন চলতে হবে। হ্যাঁ,
ঠিক আছে,
কোথাও না, হাট বাজারে কোথাও বেচা কেনা হবে না। বেপর্দা আসলে বেপর্দার ওটা সিস্টেম আছে, বুকে কোনো অন্য মুন্না কিচ্ছু নাই। আপনার সবার সামনে কইতে হবো যে আর কোনো সময় এইভাবে আসবেন না।
জান উঠেন।
আসবেন?
না আমি আর কোনো সময় আসবো না।
লজ্জা থাকলে আর আসবেন না। হ্যাঁ, ওঠেন ওঠেন ওঠেন। হ্যাঁ, মিরপুর এক দুই দশ, ওঠেন ওঠেন ওঠেন, গাড়িতে ওঠেন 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 ওঠেন।